আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বতি ভালোবাসা রইল। আপনারা সকলেই জানেন যে আজকে আঠারো তারিখ, আর আজকে হচ্ছে রবিবার আঠারোই আগস্ট। তো আমাদের যে ভাইয়েরা এতদিন দু হাজার তেইশ সালে যারা ছিলেন, ইভেন যারা দু হাজার চব্বিশ সালে আছেন বা VFS global Italy এম্বাসিতে যারা ভুক্তভোগী, তারা কিন্তু আজকে সবাই একত্রিত হয়েছেন। তো এই বিষয়ে আজকে আন্দোলনের সার্বিক অবস্থা এবং এই বিষয়ে কি পদক্ষেপ নিল VFS global বা ইতালি এম্বাসি, বা কতটুকু এটার প্রতিফলন কি, এই বিষয়ে কথা বলবো। VFS গ্লোবালের ডেলিভারি বিষয়ে কথা বলবো, আর মোস্ট দুইটা ইম্পর্টেন্ট বিষয়ে কথা বলবো। তো অবশ্যই সকলে ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন।
আর একটু ই দিবেন।
আসসালামু আলাইকুম। এখানে যারা আজকে এখানে মানববন্ধন করছে তাদের মূলত সমস্যা একটাই, তারা ইটালিতে যাবে, তাদের ইটালি থেকে ওয়ার্ক পারমিট আসছে, তাদের ভিসা জমা হয়েছে দূতাবাসে। আজকে বারো মাস চোদ্দ মাস ধরে তাদের ভিসা ডেলিভারি দেওয়া হচ্ছে না, এইটা হচ্ছে সমস্যা। তো এই সমস্যাটা সমাধান করতে এখানে যারা উপস্থিত হয়েছে তারা বাংলাদেশ সরকারের মাননীয় উপদেষ্টার কাছে এই দাবি নিয়ে আসছে যে যাতে করে তাদের বিপরে বিষয়ে তারা যেন ইটালিয়ান সরকারের সাথে কথা বলে তাদের এই সমস্যাটা দ্রুত সমাধান করে। এখানে যে বিষয়টা আমরা জানি যে ইতালিয়ান দূতাবাসে বর্তমানে প্রায় পঞ্চাশ হাজারেরও অধিক ভিসার আবেদন জমা হয়েছে, কিন্তু এই পঞ্চাশ হাজার ভিসা আবেদন প্রসেস করতে গেলে তারা যদি তিন মাসের ভিতরে এই আবেদন প্রসেস করতে হয় তাহলে তাদের বর্তমান যে জনবল আছে তার থেকে অন্তত দশ গুণ জনবল প্রয়োজন। তো ইতালিয়ান দূতাবাস বর্তমানে প্রতিদিন একশো ভিসা প্রসেসিং করতে পারে, এটা তাদের সক্ষমতা। কিন্তু এই সক্ষমতার থেকে যদি বর্তমান যে পাসপোর্টগুলি জমা আছে প্রায় পঞ্চাশ হাজার, এই পঞ্চাশ হাজার পাসপোর্ট যদি তাদেরকে ভিসা প্রদান করতে হয় অন্তত দুই বছর সময় লাগবে। তো এই দুই বছর সময়কে যদি তিন মাসের মধ্যে ডেলিভারি করতে হয় তাহলে তাদের ভিসা ডেলিভারি করার সক্ষমতা বাড়াতে হবে কমপক্ষে দশ গুণ। তো এখানে এই সাধারণ এই শ্রমিকদের পক্ষ থেকে আমাদের দাবি এবং আহ্বান যে ইতালিয়ান সরকার তার দূতাবাসের এই ভিসা প্রদানের সক্ষমতা বৃদ্ধি করুক এবং তাদেরকে অনতিবিলম্বে তাদের ভিসাগুলি প্রদান করুক। ধন্যবাদ।
তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। প্রথমে একটা কথা বলে রাখি যে আমরা বাঙালিরা সব পারি, যেটা সত্যি কথা, আমরা বাঙালিরা সব পারি। এই কথাটা আমি কেন বললাম? কেননা দেখেন, VFS গ্লোবালের এই একটা আন্দোলন এর আগে কিন্তু একটা বড় ধরনের একটা আপনার মানববন্ধন VFS গ্লোবালের সামনে করা হয়েছে, এক। দ্বিতীয়, কিছুদিন আগে বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন, সেই সমন্বয়কের সাথে কথা বলা হয়েছে, দুই। তৃতীয়ত আপনার এই যে আজকে মানববন্ধন করা হইল, কিন্তু এখানে আমার একটা প্রশ্ন যেটা আপনাদের কাছে বা আপনারা, আমি যে একটা জিনিস আপনাদের বলতে চাই, দেখেন প্রথমও যে আন্দোলনটা করছেন সেটা VFS গ্লোবালের বিরুদ্ধে, সার্জিসের সাথে সব যে ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক তার বৈষম্য বিরোধী তার সাথে কথা বলছেন, সেখানেও VFS গ্লোবালের বিরুদ্ধে। তারপরে যে বিষয়টা আজকে যেখানে আপনারা মানববন্ধন বা যাই করছেন সেটা হচ্ছে আপনাদের VFS গ্লোবালের বিরুদ্ধে। এখন মেন পয়েন্ট আসি, VFS global কিন্তু আপনাদের ভিসা দেওয়ার মতো কোনো অ্যাবিলিটি তাদের নাই, বা তাদের আপনাদের পাসপোর্ট গ্রহণ করারও কোনো অ্যাবিলিটি তাদের নাই, পাসপোর্ট ডেলিভারি করারও কোনো অ্যাবিলিটি তাদের নাই। যদি না সেই পাসপোর্টটা ইতালি এম্বাসি গ্রহণ না করে, যদি না সেই পাসপোর্টটা ইতালি এম্বাসি আপনার ডেলিভারি না করে তাদের কাছে, যদি না আপনার পাসপোর্টে ইতালি এম্বাসি থেকে ভিসা না দেয়। তো এখন এই যে আপনারা মানববন্ধন করতেছেন, এই যে আপনারা আন্দোলন করতেছেন, তো এই বিষয়গুলা কেন VFS গ্লোবালের বিরুদ্ধে হবে? আপনারা একটাবার ভাবছেন যে আমরা যে VFS গ্লোবালের কথা বলতেছি, এখানে তো VFS গ্লোবালের জন্য আমরা ভুক্তভোগী না, এখানে আমরা ভুক্তভোগী ভুক্তভোগী হচ্ছে ইতালি এম্বাসির জন্য। এখন এটাকে ভুক্তভোগীও বলা যাবে না, কারণ এই এই যে যেই সমস্যাটা, এই সমস্যাটা ক্রিয়েট করছি আমরা। এখন আপনারা ধরেন এইগুলা গেছেন, এখন আবার মনে করেন আন্দোলন করছেন, দেখেন এই যে আপনারা আন্দোলন করছেন, এটার যদি কোনো প্রতিফলন হয়, একদম সেম প্রথমে যে আন্দোলনটা করা হয়েছে না, মানববন্ধনটা করা হয়েছে না, তখন ইতালি এম্বাসি থেকে কি বলা হয়েছে যে ফলস, মানে আপনার নকল নলস্তা দেওয়ার কারণে আমরা কার্যক্রমটা চালানোর জন্য ব্যর্থ হচ্ছি, মানে খুব ভালোভাবে। আর VFS ইতালি এম্বাসি কিন্তু আগেই বলে দিছে, আপনারা হয়তো বা ভুলে গেছেন যে আমাদের পক্ষে একশোটা পাসপোর্ট ডেলিভারি, একশোটার বেশি পাসপোর্ট ডেলিভারি করা সম্ভব না। আশা করি বুঝতে পারছেন। এই যে যে আন্দোলন গেল বাংলাদেশে, প্রায় তো কয়দিনের মতো বন্ধ ছিল, প্রায় দশ দিন বারো দিনের মতো বন্ধ ছিল। তো হিসাব করেন যে কতগুলা পাসপোর্ট আটকা পড়ে গেল বা কতগুলা কাজ মনে করেন চলে মানে বন্ধ হয়ে গেল। এখন আমার কথা হচ্ছে এই জায়গাটায় আমাদের একটা ভুল ছিল যে আমরা VFS global নিয়ে কথা বলি। আমাদের প্রথমে উচিত ছিল যে আমরা ইতালি এম্বাসি নিয়ে কথা বলবো, তারপরে দ্বিতীয়বার উচিত ছিল আমরা VFS গ্লোবালের যে আপনার দুর্নীতিগুলা সেইগুলা তাদের মাঝে তুলে ধরবো, ঠিক আছে? আর আমি বারবার একটা কথাই আপনাদের বলি, আপনারা খালি সাইনবোর্ড অথবা আপনাদের মুখে একটা জিনিসই থাকে, ভিসা সহ পাসপোর্ট ফেরত চাই। এটা আমাদের কারো বাপ দাদার সম্পত্তি না যে আমরা চাইলেই পাবো, ঠিক আছে? এইভাবে কখনো মানববন্ধন বা আন্দোলন হয় না যে আমরা ভিসা সহ পাসপোর্ট ফেরত চাই। যে এভাবে হয় যদি আমাদের ডকুমেন্ট সব কিছু ঠিক থাকে, আমরা ভিসা চাই এবং খুব দ্রুত আমাদেরকে জানানো হোক কতদিনের ভিতরে, বা আমাদের একটা একটা আশ্বস্ত করা হোক আগামী ছয় মাসের ভিতরে সমস্ত পাসপোর্ট দিয়ে দেওয়া হবে, এরকম একটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ একটা মতামত তারা আমাদের দুক, আমাদের কোনো তাতে সমস্যা নেই। এইভাবে কথা বল, খালি আন্দোলন করলেই হইব না, আন্দোলনের মাঝেও কিছু বুদ্ধিমত্তার পরিচয় দিতে হইব। যেগুলো আমরা পিছনে আন্দোলন দেখছি সেখানেও ছিল না, যেগুলো এখন দেখছি সেখানেও ছিল না। ওই যে আন্দোলনে যাইয়া সাইনবোর্ড কইরা একটু ভাইরাল হয়ে ওগুলো কোনো লাভ নাই, এতে আরও মনে করেন আপনাদেরকে সমস্যা হইব। আমার কথা কিন্তু আগে তিতা পরে মিঠা, ঠিক আছে? হয়তোবা অনেকেই আমার এই ভিডিও দেখার পর আনসাবস্ক্রাইব করতে পারেন, তাতে আমার কোনো সমস্যা নাই, বাট আপনাদের ভালোর জন্যই বললাম, ঠিক আছে? আমিও কিন্তু পাঁচ মাসের ভুক্তভোগী ছিলাম, ঠিক আছে? তো এগুলো কোনো কথা না, এখানে আপনাদের একটা ভুল হয়েছে। তারপরেও আজকের যে মানববন্ধনটা করা হয়েছে, আশা করি এটা এখান থেকে একটা ভালো প্রতিফলন আসবে। দ্বিতীয় যে বিষয়টা, আজকে VFS গ্লোবালের ডেলিভারির সংখ্যা তেমন আগের মতোই, ঠিক আছে? তবে সবচেয়ে বেশি আমি যতটুকু দেখতেছি ফ্যামিলি ভিসা। আর আপনাদের যে একটা প্রশ্ন যে আগস্ট মাসে কি এম্বাসি বন্ধ থাকে কিনা, না, আগস্ট মাসে এম্বাসি বন্ধ থাকে না। কেননা আপনারা মনে রাখবেন VFS গ্লোবালে যখন আপনারা ফাইলটা জমা দেন, আপনারা সাবমিট করেন, তারা টোয়েন্টি ফোর আওয়ার্সের ভিতরে কিন্তু এটা ইতালি এম্বাসিতে পাঠায় দেয়। সো যদি ইতালি এম্বাসি বন্ধ থাকতো তাহলে কিন্তু VFS গ্লোবালটাও বন্ধ থাকতো। সো যেহেতু VFS global বন্ধ ছিল না, তার মানে ইতালি এম্বাসিও বন্ধ নাই। তবে হ্যাঁ, এখন যেহেতু আমরা ইতালিতে আছি, আমরা দেখতেছি যে না আমাদের সাথে যারা জব করে বা আদার সেক্টরে যারা জব করে সবারই একটা ফেরিয়া মানে ছুটি চলতেছে, তারা অনেক অনেক দেশে ঘুরতে যেতেছে বা যার যার বাসস্থানে তারা ছুটি কাটাচ্ছে। তো এরকম ইতালি এম্বাসিতে যারা আপনার কর্মরত আছে হয়তোবা তারা ছুটিতে ইতালিতে আসতে পারে, এটা একটা ফেরিয়া তাদের। আর আরেকটা বিশেষ আমি যে বক্তব্য আপনাদের মাঝে রাখতে চাই সেটা হচ্ছে, আপনার VFS গ্লোবালের বিরুদ্ধে একটা একটা প্রতিবাদ করতে পারেন। সেটা হচ্ছে আপনারা আলাদা করে VFS গ্লোবালের বিরুদ্ধে একটা প্রতিবাদ করেন। প্রতিবাদটা হচ্ছে যে পূর্বে পূর্বে এই আগস্ট এই আগস্ট মাসের পূর্বে VFS গ্লোবালের যত বাংলাদেশি কর্মকর্তা ছিল তাদের সবাইকে বরখাস্ত করা হোক বা তাদের সবার বিষয়ে তদন্ত তদন্ত কমিটি গঠন করা হোক, যে পূর্বে কিভাবে আপনার অ্যাপয়েন্টমেন্ট মানুষ কেন নিতে পারতো না, কেন অ্যাপয়েন্টমেন্ট শিডিউল ওপেন হলে সেটা হ্যাক হয়ে যেত বা এক মিনিটের ভিতরে কেন সেটা আপনার পূরণ হয়ে যেত, সব ডেট খালি থাকতো না, কেন আপনার এস এম এসের ওটিপি আসতে দেরি হতো, কেন আপনার VFS গ্লোবালের যে সার্বিক যে কার্যক্রম ছিল, কেন এটা এরকম ছিল, কেন কোন লোকটা ঘুষ খাইতো বা VFS global থেকে আপনার ফাইল বের করা যেত, কারা করতো, এইসব বিষয়ে আপনারা আন্দোলন করেন, এইসব বিষয়ে পদক্ষেপ নেন, দেখবেন এটার সাথে সাথে আপনারা আপনাদের ফাইলের কাজও পেয়ে গেছেন, ঠিক আছে? তো যদি একটা বিষয়ে আন্দোলন, একটা বিষয় নিয়ে যদি আপনারা কিছু করেন, সেটার একবারে ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত কিন্তু আপনাদের সেটা করতে হবে। তো এই জন্যই বলি, খালি আন্দোলন করলে হবে না, সেখানে একটা মাথা লাগবো, ঠিক আছে? যেরকমটা আমরা পিছনে দেখছি সরকার পতনের লেগে যেমন কিছু মাথা ছিল, এরকম মাথা লাগবে। আশা করি বুঝতে পারছেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই, সবাই ভিডিওটা শেয়ার করবেন। আর VFS global আপনাদের কিন্তু ওয়ার্নিং দেওয়া হইতেছে বারবার, জানি না আপনারা ভিডিও দেখেন কিনা, তবে আপনাদের ভবিষ্যতে সমস্যা আছে, এটা মাথায় রেখেন। বাঙালিদের যদি চেতান, বাঙালি কিন্তু মনে করেন এরকমই কাটা ঘায়ে কিন্তু নুনের সিটা তারা দিতে খুব ভালো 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 জানে, ঠিক আছে? একদিন দুই দিন আমি আপনাদেরকে বলতেছি সতর্ক হন, এখনও ভালো ভালোভাবে আপনারা কার্যক্রম শুরু করেন, আশা করি আপনাদের বিরুদ্ধে কেউ যাবে না। তো আজকের মতো এখানেই, সব ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।